বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বরবাদ সিনেমা, শাকিব খানের বরবাদ, সিয়াম আহমেদের জংলি এবং আফরান নিশোর দাগি। তো এই ছবিগুলো কুড়ি নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে নেট কালেকশন কত করলো, সিং মাল্টিপ্লেক্স চেন থেকে কটা শো অলমোস্ট ফুল দিয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, কেমন কালেকশন করেছে, সেই টোটাল ডিটেলস টোটাল বিষয়টা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা বরবাদ নিয়ে যদি কথা বলি, বরবাদ ছবিটার টোটাল শো পেয়েছে হচ্ছে উনপঞ্চাশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে তেইশটা শো হাউসফুল শো ছিল, একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং লায়ন সিনেমাসের কথা বললে লায়ন সিনেমাসে দুটো শো ছিল হাউসফুল এবং তিনটে চারটে শো ছিল অলমোস্ট ফুল, এবং বাকি গ্র্যান্ড সিলেটে কোনো রকম কোনো শো হাউসফুল ছিল না। এবার যদি আমরা কালেকশন নিয়ে কথা বলি, ছবিটা এখনও পর্যন্ত উনিশ নম্বর দিনের শেষে কালেকশন ছিল হচ্ছে ন কোটি দশ লক্ষ টাকা এবং আজকে ছবিটার কালেকশন হয়েছে ছেচল্লিশ লক্ষ তেষট্টি হাজার টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ন কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। তো ছবিটা ন কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা এখন পর্যন্ত কালেকশন করেছে। এবার যদি আমরা দাগি নিয়ে কথা বলি, তো দাগি ছবিটা টোটাল শো পেয়েছে কুড়ি নম্বর দিনে এসে আঠাশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে দুটো শো ছিল হাউসফুল এবং তিনটে শো ছিল অলমোস্ট ফুল। বাকি কোনো জায়গাতেই কিন্তু কোনো রকম শো হাউসফুল বা অলমোস্ট ফুল যায়নি। এবার যদি আমরা কালেকশনটার দিকে নজর দিই, তো ছবিটা কালেকশন করেছিল এখনও পর্যন্ত উনিশ নম্বর দিনের শেষে চার কোটি বারো লক্ষ টাকা কালেকশন করেছিল। এবার এই চার কোটি বারো লক্ষ টাকার সাথে আজকে যদি কুড়ি নম্বর দিনের কালেকশনটা আমি অ্যাড করি, তাহলে সেই কালেকশনটা দাঁড়াচ্ছে চোদ্দো লক্ষ সাড়ে ছ হাজার টাকা, চোদ্দো লক্ষ ছ হাজার টাকা। ফলে ছবিটার টোটাল যেটা কালেকশন হচ্ছে চার কোটি ছাব্বিশ লক্ষ টাকা, চার কোটি ছাব্বিশ লক্ষ টাকা ছবিটা এখনো পর্যন্ত মাল্টিপ্লেক্সের কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা জঙ্গলির কথায় আসি, তো জঙ্গলি ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে তেইশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের নটা শো ছিল হাউসফুল এবং তিনটে শো ছিল অলমোস্ট ফুল এবং বাকি কোনো জায়গাতে শো হাউসফুল বা অলমোস্ট ফুল যায়নি। এবার যদি আমরা উনিশ নম্বর দিনের কালেকশন দেখি, উনিশ নম্বর দিনে ছবিটার কালেকশন ছিল এক কোটি একষট্টি লক্ষ টাকা এবং ছবিটা আজকে কালেকশন করেছে তেরো লক্ষ চুয়াত্তর হাজার টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন হচ্ছে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ছিল ছবিটার কালেকশন। তো এই ছিল মোটামুটি যে তিনটে বাংলা ছবি রিলিজ করেছে, দাগি, বরবাদ এবং জঙ্গলি। তো এই ছবিগুলোর মাল্টিপ্লেক্সের কুড়ি দিনের নেট কালেকশন। তো তোমাদের এই কালেকশনটা নিয়ে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।